সংসার জায়গাটা কিন্তু সত্যি অনেকটা বড়। কিছু কিছু মানুষ থাকে সংসারে যারা কিন্তু অল্পতে পেয়েই অনেক খুশি হয়ে থাকে, আর কিছু কিছু মানুষ থাকে যারা কিন্তু হাজার পেয়েও কিন্তু সন্তুষ্ট থাকে না। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে সাথে নিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমিও বেশ ভালোই আছি। তো দেখো এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে আগে আমাদের ঘরের বাসি বিছানাটা এইমাত্র তুলে নিলাম। সাথে দেখো আমাদের ঘরের মেঝেটাও তুল ঝাড় দিয়ে নিলাম। এখন দেখো এই ঘরের বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরটা কিন্তু ঝাড় দিতে সত্যি মোটামুটি বেশ সময় লাগে। আর বিশেষ করে এই ঘরের তিনটা রুম তো অনেক বড় বড়, আর মোটামুটি আর পাঁচটা রুমের থেকেও একটু বড় বড়ই মনে হয় আমাকে। তো যাই হোক, এদিকে দেখো সামনের বারান্দা পিছনের বারান্দা মিলে কিন্তু মানে দু দুটো দু দুটো রুম হয়। আবার এদিকে দেখো সামনের মানে বারান্দার যে দুটো এক্সট্রা রুম আছে, একটা স্টোর রুম আর একটা হলো মানে আমাদের গ্যাস রাখার রুম। এই দুটো রুম মিলে কিন্তু আর একটা রুম। তো মনে হয় আমাকে সাত সাতটা রুম সমস্ত কিছু মিলে। তো দেখো এই ঘরটা যখন ঝাড় দেওয়া হয় না, সত্যি অনেকটাই সময় লাগে আর অনেকটা সময় ধরে কিন্তু ঝাড় দিতে হয়, বিশেষ করে হাতের তো ব্যথাই হয়ে যায়। তো আমি যখন এই বাড়িতে প্রথম বউ হয়ে এসেছিলাম তখন এই ঘরগুলো যখন ঝাড় দিই না, তখন সত্যি আমার হাতের কিন্তু মোটামুটি ব্যথাই হয়ে গেছিলো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এখন না মোটামুটি বেশ কিন্তু শীত পড়ে গেছে, তবে হবে না এই যে কার্তিক মাস তো চলে গেল, এখন কিন্তু অঘ্রাণ মাস পড়ে গেছে। আর তো শীত তো হবেই। তারপরে অঘ্রাণ মাসের শেষে কিন্তু পৌষ মাস, না অঘ্রাণ পৌষ মাস পড়বে। হ্যাঁ, পৌষ মাস মাঘ মাসে তো প্রচুর পরিমাণে ঠান্ডা হয়। তো এখন আর কি সকালবেলা গায়ে কিছু না দিলে কিন্তু চলে না, গায়ে কিছু দিতেই হয়। আর রাত্রেবেলা তো এই যে ব্ল্যাঙ্কেট বা লেপ অনেকেই বের করে নিয়েছে, তবে আমি ব্ল্যাঙ্কেট বের করে নিয়েছি, রোদ্রে শুকোতে দিয়েছি সেদিন, কিন্তু এখনও কিন্তু লেপ শুকোতে দেইনি। তবে লেপটা দুদিন পরেও দিলে চলবে, যেহেতু ব্ল্যাঙ্কেটটা গায়ে দিচ্ছি। চলো এদিকে আমি দেখো সকালে উঠেই কিন্তু আজকে আমি বাসি উঠোনটা ঝাড় দিয়েই তারপর ড্রেসটা চেঞ্জ করে নিয়ে কিন্তু আমি আমাদের রুমগুলো ঝাড় দিয়ে নিলাম। আর সাথে বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল। এদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। তো এখানে রান্নাঘরে এসে আগে কিন্তু আমি একটা ছোট্ট সিলভার বাটির মধ্যে কিন্তু জল বসিয়ে দিয়েছি, গরম জল। তো সেদিন মেলাতে গিয়ে কিন্তু আমাকেও ভীষণ ঠান্ডা লেগে গেছে, আমার মেয়ে আমার হাজবেন্ডকেও। তাই দেখো কিছু খাওয়ার আগে কিন্তু এমনিতেও জলটা খেতে হয়, আর জল খাওয়াটা যে কোনো মানুষের পক্ষে কিন্তু ভালো। তো এদিকে দেখো আমি গরম জল করে মেয়েকে দিয়ে দিলাম, মোয়ার সাথে দুধ দিয়ে মেয়ে আর কি খাচ্ছে, আর আমিও একটু গরম জল নিয়ে খেয়ে নিলাম। তো আমি দেখো একটু চা নিয়েছি, মোয়া মুড়ি এসবে নিয়ে আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো এখানে দেখো ওই যে বললাম বাড়ির বউদের কাজ কিন্তু কখনো শেষ হয় না। যেহেতু রান্না বসাবো, রান্না বসানোর আগে আর কি ওভেনটা সাথে হলো পুরো রান্নাঘরটা একটু ভালো করে মুছে নেব। কালকে রাত্রিবেলায় অনেক কিছু ডাল ঢাল অনেক কিছু পড়ে আছে, তো এই যে এটোমেটো অবস্থায় পড়ে থাকাতে আমার কিন্তু আর রান্নাবাড়ি করার পর এখানে কিন্তু কোনো কিছু রাখতে ইচ্ছা করছে করবে না। তো দেখলাম সবজি টবজিও পড়ে আছে, আর যার জন্যে কিন্তু একটা ভেজা ন্যাকড়াতে করে জল দিয়ে চুবিয়ে আমি কিন্তু ন্যাকড়াটা চিপে দেখো পরিষ্কার করে ডলে ডলে মুছে নিচ্ছি। তো ওই যে বলে না গৃহিণী যারা, তারা কিন্তু কি বলতো জানে যে আমার কোন কাজটা করতে হবে, তাই না? তো আমার আমরা কিন্তু রাত্রিবেলায় ঠিক করে রাখি যে কাজটা আমরা রাত্রিবেলায় করি না সেই কাজটা কিন্তু আমরা চেষ্টা করি সকালবেলা করে নেওয়ার। তো এই যে এই কাজটা যেহেতু আমি রাত্রিবেলা করে নেইনি, কী বলতো খাওয়া দাওয়া করার পরে আর ইচ্ছে জাগছিল না যে এই কাজগুলো করি, তাই কিন্তু দেখো এই কাজগুলো আমি এখন করে নিচ্ছি। ভিডিওর শুরুতে একটা কথাই বলবো, যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে রেগুলার আমার ভিডিওগুলো দেখছো ফুল ওয়াচ দিয়ে, তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে ভিডিওগুলো দেখছো এখনও কেউ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাওনি আর ভিডিওগুলো দেখার পর একটা লাইকও দাওনি, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এভাবে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া সত্যি কিন্তু আদৌ আমার পক্ষে কোনো কিছু করা সম্ভব হবে না। তো যাই হোক, আমি কিন্তু আমার Daily Lifestyle সারাদিনে আমি যাই করি না কেন সেটাই তোমাদের সাথে তুলে ধরি। তো না জানি তোমাদের কতটা ভালো লাগে, তবে তোমাদের একটা লাইক দিয়ে কিন্তু আমি বুঝতে পারবো তোমাদের ভিডিওগুলো ভালো লাগে কিনা। তো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের কমেন্টগুলো জানিয়ে দিও, তোমাদের কার কার ভালো লাগে বা ভালো লাগে না সেটাও জানিয়ে দিও। তো যাই হোক, এদিকে দেখো আমি চালটা নিয়ে নিলাম। যেহেতু চালে মানে ভাতটা বসানোর জন্য জলটা দিয়ে দিয়েছি ডেচকিতে, জলটা কিন্তু হয়তোবা ফুটতে শুরু করে দিয়েছে। এদিকে দেখো আমি চালটা মেপে নিলাম। আর সকাল সকাল আমাদের বাড়িতে সেরকম একটা ভাত কেউ খায় না, যার শুধু মেয়েকে স্কুলে পাঠানোর জন্য একটুখানি কিছু দিতে হবে আর কি খেতে, যার জন্যই কিন্তু সকালবেলা ভাত বসাই, নাহলে কিন্তু বসাতাম না। তো যাই হোক, সকালে আমাদের বাড়িতে আগে থেকে আমি বলে এসেছি, অনেকে চিড়ে খায়, কলা ঠোলা সবসময় থাকে, ছাতু খেয়ে থাকে, রুটি খেয়ে থাকে, যে যেমন পারে সেরকমই খেয়ে নেয়। তো এদিকে দেখো মেয়েকে যেহেতু স্কুলে পাঠাবো তার জন্যে কিন্তু আমি সকাল টাইমে ভাতটা বসিয়ে নিই। এদিকে মোটামুটি চারটা আলু আমি ছুলে ধুয়ে এখানে দেখো ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ভাতটা কিন্তু একদম উতলে উঠছে। তো যাই হোক, এদিকে ভাতের জলটা মোটামুটি বেশ কিন্তু গরম হয়েছে। চলো একটু নাড়াচাড়া করে দিলাম। আর ভাতের জলটা খুব তাড়াতাড়ি গরম হলে না এদিকে কিন্তু কী বলো কী বলো তো ভাতটাও আর কি তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই ওই ভাতটা কিন্তু খেতেও ভীষণ স্বাদ লাগে। আর আমরা তো সবসময় বাড়ির চালেরই ভাত খাই, ভীষণই কিন্তু ভালো লাগে খেতে আর কি। তো এদিকে দেখো আমাদের বাড়িতে আজকে ধান সিদ্ধ করা হয়েছে। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, আর সামনে যেহেতু অঘ্রাণ মানে পুষ মাঘ মাস পড়ে যাবে, তখন কিন্তু একটুখানি রৌদ্রের সমস্যা হবে। আর রৌদ্রের সমস্যা হলে তো তখন আর ধান শুকানো যাবে না, তখন কিন্তু মানুষটাই রৌদ্র পাবে না, তাই না? কখনো কখনো এরকম হয়, একটু রৌদ্রের জন্য অপেক্ষা করে থাকি আমরা, আর যে কখন একটু গায়ের মধ্যে রৌদ্র পাবে, তারপর কিন্তু একটু ভালো লাগবে, তাই না? আর শীতের রৌদ্রটা সত্যি গায়ে লাগলে এত মিষ্টি লাগে আর কি বলবো। তো যার জন্য কিন্তু পরের চিন্তাটা আগে করেই কিন্তু ধানগুলো দেখো মোটামুটি সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তো এখন যেহেতু মোটামুটি বেশ আর কি রোদ পড়ছে, আর যার জন্যে কিন্তু ধানগুলো আর কি আমরা আর কি সিদ্ধটা করে নিচ্ছি আর শুকিয়েও নিচ্ছি। তো চলো এদিকে এই যে টাটকা টাটকা আমাদের জমি থেকে কুমড়ো শাক তুলে আনলাম। তো কুমড়ো শাকের আজকে একটু হালকা মাখা মাখা করব। তো মাঝে মধ্যে কিন্তু শাকটা ভীষণই ভালো লাগে। আর তবে গ্রামের পরিবেশ বুঝতেই পারো, আমাদের আর কি যেহেতু আমরা গ্রামের পরিবেশে বসবাস করি, আমরা কিন্তু টুক করে আমাদের জমি থেকে এটা ওটা আর কি শাক সবজি পেয়ে থাকি একদম টাটকা টাটকা। আমাদের কিন্তু আর অপেক্ষা করে থাকতে হয় না যে কখন বাজার থেকে এটা আনবে সেটা আনবে, তাই না? তো কী বলো তো, বাড়িতে মানে পাশাপাশি জমি টমি থাকলে পরে টুকটাক করে এটা ওটা কিন্তু গ্রামের পরিবেশে আর কি বুনে নেওয়া হয়। তবে অনেকে দেখেছি যারা শহরে থাকে তারা কিন্তু ছাদের উপরেও সবজি চাষ করে থাকেন, তাই না? এটাও কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। তবে যারা চাষবাস করতে ভীষণ পছন্দ করে তারা কিন্তু যেখানে থাক না কেন সেটা কিন্তু করবে। তো চলো এদিকে আমি আমার মেয়ের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসলাম। এসে ঘরের মধ্যে দেখো আমি ভাঁজ ভাঁজ করে জামাগুলোকে সঙ্গে সঙ্গে রেখে দিচ্ছি, কারণ পরে আমি কোন সময় কোন টাইমে ব্যস্ত থাকি বলা যায় না। তো যাই হোক, এদিকে দেখো সবজিপাতি সমস্ত কিছু কেটে নিয়েছি। আজকে আর ডাল ছিল না ঘরে, তাই দুটো ডিম ছিল, সেই দুটো ডিম দিলাম আমার মেয়ের জন্য। তবে একটু একটু করে এখন আমার মেয়েকে কিন্তু সিদ্ধ ডিম খাওয়ানোর অভ্যাস করছি, কারণ সেই ছোটোবেলার অভ্যাসগুলো এখন আস্তে আস্তে কাটিয়ে তোলার জন্য। মেয়েকে বলে দিই মাঝে মধ্যে যে ছোটোবেলার অভ্যাসগুলো তোমাকে আস্তে আস্তে কাটিয়ে তুলতে হবে, এখন আস্তে আস্তে বড় হচ্ছে, সব কিছু খেতে হবে। তো দেখো একটু একটু করে আর কি খাওয়াচ্ছি। তো এদিকে দেখো আজকে রান্না করলাম হলো ডিমের ঝোল করলাম। ডিমের ঝোল বলতে কি সবার হবে না, তো এদিকে আমি শাক শাকটাও আর কি মাখা মাখা করে নিয়েছি। আর কালকের একটু বাঁধাকপির ঘ্যাট ছিল জানো তো, তো বাঁধাকপির ঘ্যাটটা আর কি আজকে হয়তো সবাই খাবে না, কী বলো তো, আমারও আর কি বাসি সবজি অত ভালো লাগে না। তো যাই হোক একটু পাতে নেব, তারপর খেতে পারবো কি না জানি না। তো এদিকে দেখো রান্নাবাড়ি যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আর সবার খাওয়া দাওয়া এখনও হয়নি, তো আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিলাম, যেহেতু সকালে সেদ্ধ ভাত করে নিয়েছি। আর তো এদিকে আমার মেয়ে কিন্তু স্কুল থেকে আসার টাইমটাও হবে, সেই টাইম অনুযায়ী কিন্তু রান্নাবাড়ি আজকে আমি দেড়টার দিকে কমপ্লিট করে নিলাম। তো এদিকে দেখো একটা দিকে আমার রান্নাবাড়ি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো ভাবলাম আজকে ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিই। তো এদিকে আমি আর কি ঘরটা আর কি দেখো মানে শোকেস গোদরেজগুলো আর কি একটু ধুলো ধুলো লাগছিলো, তো মানে সবসময় হাতাতে গেলে একটু হাতেও আর কি ধুলো ময়লা লাগছিলো, তাই আর কি ভাবছিলাম আজকে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে মুছে নিব। তো পরিষ্কার করে মুছে নিলেও কিন্তু ভালো লাগে। আর আমাদের ঘরটা জানো তো অনেকটাই চিপা চিপা লাগে। তো যেহেতু আমরা মানে আমাদের রুমটা তো সত্যি এমনিতেও একটু বড় বড়, মানে আর কি মোটামুটি বড়, যে একদম যে খুব বড় তাও না, একদম যে খুব ছোট তাও না, কিন্তু একটা রুমে না এই যে তিন তিনটা মানুষ মানুষ আর কি বসবাস করা একটু চাপের হয়। মানে আমার শীতকাল আসলে আমি সেটা অনুভব করতে পারি। আমার ড্রেস, আমার হাজব্যান্ডের ড্রেস, আমার মেয়ের ড্রেস একটা রুমে কিন্তু সত্যি মানে আর কি খুব হিমশিম খেয়ে যাই। তখন মনে হয় কি আর একটা রুম যদি হতো তাহলে একটু ভালো হতো। তবে দেখবে তোমরা পরিবারে চলার ক্ষেত্রে কিন্তু দুটো রুম আর কি বেশ ভালো হয়, আর সে যেমনই রুম হোক না কেন। আর আমাদের রুমটা আমি বারবার বলি আমাদের রুমগুলো বড় কেন, কারণ একটা ঘর ছাদের রুম আর হোক এমনি ঘরের রুম হোক, যে পরিমাণে রুমগুলো হয় সেই পরিমাণে আমাদের রুমগুলো, তবুও কিন্তু কি বলতো দুটো রুম হলে কিন্তু আর কি ভীষণই ভালো হয়, নিজেরও আর কি চলাফেরা করতেও ভালো হয়। কিন্তু কি বলতো শীতকাল যখন আসে তখন কিন্তু বোঝা যায় যে একটা রুম খুব চাপের হয়ে যায়। এই যে দেখো শীতের লেপ কাঁথা, সাথে হলো তিনজনের এই যে মোটা মোটা জামা কাপড়, জ্যাকেট, সোয়েটার, এত কিছু জিনিস না যখন একটা রুমের মধ্যে রাখি, বিশেষ করে এত হিমশিম খেয়ে যাই আর কি বলবো, তখন মনে হয় আর একটা রুম যদি আমার হতো ভীষণই ভালো হতো। এই রুমেও রাখতাম, এই রুমেও রাখতাম, তাহলে একটা রুম এতটা অগোছালোভাবে থাকতো না। তো তোমরা যারা একটা রুম ব্যবহার করে থাকো তারা কিন্তু সত্যি অবশ্যই জানো যে একটা রুমে থাকতে গেলে কতটা একটু চাপের হয়। তো তবুও কিন্তু আমি কখনো কাউকে কোনো চাপ দেই না, আমি সামান্য কিছু পেয়েও অনেকটাই খুশি মনে করি নিজেকে, যে আমি যা পেয়েছি হয়তো আমার মতো আর কেউ পায়নি। তো যাই হোক, সেই সন্তুষ্টটা নিয়েই মনের মধ্যে সারাক্ষণ রেখে দিই। তো এইভাবে চলার চেষ্টা করি। আর আজকে ব্লগের কথায় আসা যাক। আজকে বিকেলবেলা মেয়ে বলছে পেয়ারা মাখা খাবে, তো স্নান টান করে ভাতটাও খেয়ে নিলাম মা মেয়ে মিলে দুজনে বসে। তারপর দেখো এখন এই যে একটুখানি রেস্ট টেস্ট নিলাম। আর আমাদের ধানগুলো কিন্তু শুকোয়নি, ধানগুলো কিন্তু কী বলতো প্লাস্টিকের মধ্যে গুটিয়ে রাখা হয়েছে, হয়তো কালকে বা পরশু শুকোতে পারে। তো চলো এদিকে দেখো পেয়ারা মাখা করলাম, আমাদের বাড়ির সামনের দিকে বসে বসে খাচ্ছি মা মেয়ে মিলে। তো চলো আজকের মতো এখানে রাখছি, টাটা।